বন্ধু তুই ঠিক আছো তো?
কি কি শোরুম করো কা?
না, খালি একটা খারাপ স্বপ্ন দেখছি বন্ধু, যে তুই আমাকে থুই জানি কমে চলে যেতেস।
আবার এটা খারাপ স্বপ্ন। এই মুই কি নতুন যাইতে আছি? আগেও গেছি আইছি, আবার গেছি আবার আইছি, এই ফির গেল আমু।
না, তোর আগের যাওয়ার এবারের যাওয়াটা এক না বন্ধু। তুই যাওয়ার সময় আমাকে সবাই কইছে যে তোকে লাগে আর দেখা হইবে না, সবাই ভালো থাকিস, আমি চলে গেলাম।
আহ কই গেলাম?
হ্যাঁ তো তুই কও না, খালি কইছো আমি চলে যাই আর আমু।
বেটা ওই সেকেন্ড চেয়ারম্যান কাউর বাজছে তো, এখন সেইটা লইয়ে টেনশন করো। হেই বেটা তোর ছাড়া আমি থাকতে পারবো? পাগল, আমি দম বন্ধ হয়ে মরিয়ে যাবো না তোর ছাড়া? তোর ছাড়া কোথাও যাবো না।
বন্ধু তুই আমাকে ছাড়ি বন্ধু কোনো হান যাস না কোনোদিন।
কি
তুই তুই আসো দেখিয়ে কিন্তু আমরা অনেক সাহস লই চলতে পারি। বন্ধু কি জিনিস এটা কিন্তু তোরে দিয়েই আমরা শিখছি। তুই আমাকে ছাড়ি কোনো যাস না ভাই। আচ্ছা হাবু, একটা কথার উত্তর দিবি আমার একটু? বন্ধু মানে কি, বন্ধুর সংজ্ঞাটা কি আসলে?
হ্যাঁ আমি কইতে পারি না বেটা বন্ধুর সংজ্ঞা কি। বন্ধু বন্ধু হইলে বুঝো ওরকম একটা মানুষ, ধর তুই দিনের আলোতে আটতে আসো যতখানি তুই নিরাপদ, তোর যদি একটা ভালো বন্ধু থাকে রাতের আন্ধারে তুই তার সাথে আইতে এর চেয়ে বেশি নিরাপদ থাকবি। বন্ধুত্বের সংজ্ঞা দিতে তো এই যে ভারতের সাবেক রাষ্ট্রপতি আছে না এপিজে আব্দুল কালাম, সে একটা দারুণ কথা বলছে। সে কি বলছে জানো? একশো জন বন্ধুর চেয়ে একটা বই অনেক উত্তম, তবে একটা ভালো বন্ধু একটা লাইব্রেরির চেয়ে অনেক শ্রেয়। কি কি বলছো? তুই কোন ঘরে জন্মাবি, তোর বাপ মা কে ডইবে, আত্মীয় স্বজন কে ডইবে, এটা পুরোটাই তোর তকদির, তোর লাক, মানে তোর নিয়তি। কিন্তু তোর বন্ধু কেডা হইবে সেইটা কিন্তু তোমাকেই নির্বাচন করতে হইবে। হন মোর লইয়ে টেনশন করিস না, আল্লাহ দিলাম ওর কিচ্ছু হইবে না, এরম বহু হুমকি দাম কি আইবে জীবনে, এলই এই জীবন চলতে হইবে। বেড়া কা পুরুষ জীবন মরে বহুবার, কিন্তু পুরুষ মরে একবার। সাগর একটা কথা কইয়ে দিই, এই যে পৃথিবীতে যারা মরিও অমর হইয়া রইছে, যাগরে আমরা এখনো শ্রদ্ধা ভরে স্মরণ করি, খোঁজ লইয়া দেখ তারা কিন্তু তাগো জীবনটা শুধু নিজেদের জন্য ব্যয় করে নাই, মানব কল্যাণের লেগিয়া, তার দেশের তার জাতির উন্নয়নের লেগিয়া কাম করছে।
মৃত্যু তো আইবেই ভাই একদিন, তোরও আইবে মোরও আইবে, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর যে ব্যক্তিটা তারও আইবে। কিন্তু মৃত্যুর সময় তুই তৃপ্তি নেই এমন লিখি না, আমি আমার দেশটার লিগে দূর করতে পারছি, সার্ভ করতে পারছি দেশটারে, আমার দ্বারা কয়টা মানুষ উপকার পাইছে, ওইটা হইলো যাইয়া মৃত্যু। বেটা তুই মরিয়ে যাবি, মানু তোরে স্মরণ করবে। আমি একটা ছোট মানুষ, তা আমিও এই মৃত্যুর অপেক্ষা করি। তো কোনো একদিন যদি আমার মরণ আইয়ে পড়ে, আইবে তো অবশ্যই, সেদিন যেন মানুষ আমারে স্মরণ করে, যা পোলাটা খারাপ মারলে না, আমগুলো গিয়ে চেষ্টা মেষ্টা করছে, আর তোরাও করবি, আমার তোর মধ্যে কিন্তু ওই জিনিসটা আছে। হ্যাঁ
ঠিক আছে হাবু, এরপরও ভাই তোর দ্বারা অনুরোধ, তুই আমাকে তুই কোরআনের কোনো সময় যাবি না বন্ধু, এটা তোর দ্বারা অনুরোধ।
যাবো না যাবো না, হন আমি তো যদি মরিয়ে যাই, আল্লাহর যাই গো আল্লাহ, ওই রুহুল সাগর আলমাস ভাই ওরা আবার মোর লগে দেন, আমরা একটু একটু আসতে করি। হুম এখন ভাই কান দোকা, এ পাগলের গোষ্ঠী।
বেড়া দেখ এন বই বই কান্দে। এবারা তুই এন বই কান্দো কি কি হইছে?
আলমাস ভাই, আবার যদি কিছু হয়েছে ভাই।
বেড়া সাগর ধৈর্য ধর, হন আমাকে হাবুর লাগিয়া খালি আমাকে ইউনিয়নের মানুষ না, সারা দেশের মানুষ দোয়া করতেছে। যারা এই খবর হনছে সবাই দোয়া করতেছে। মানুষের দোয়া আল্লাহ বিফলে নেয় না বেড়া, মানুষের চোখের পানি বিফলে যায় না। পাগল না দেখ, এত কানলে তাই হাবুর বাপে হাবুর পরিবারের লোকজন করবে কি? আমরাই যদি ভাঙ্গে পড়ি।
আল্লাহ ভাই, আল্লাহ সাবুজের মুখটা আছে ভাই, আল্লাহ।
হন এখন পর্যন্ত যেটু হইছে দেখছো, ডাক্তার কিন্তু খারাপ কোনো খবর এখন পর্যন্ত দেয় নাই। আমরা খালি দোয়া কর, আর কিছু করার নাই। সারা দেশের মানুষ দোয়া করতে, যারা খবর আনছে হেরাই দোয়া করতেছে, ভাই দোয়া কর, এছাড়া কিছু করার নাই আমার হাতে।
ভাই ডাক্তার তো কইছে ভাই ভালো না অবস্থা।
তুই ধৈর্য ধর, ধৈর্য ধর, কিচ্ছু হইবে না। আমাকে হাবু বাঁচতে থাকবে, হাবু আমার গ্রামে আবার ফিরে আইবে, হাবু আমাকে নেতৃত্ব দেবে।
আল্লাহ। ও ভাই, ভাই ওই করলো কাকুর দিকে একটু খেয়াল একটু তোমরা, বুঝছো বন্ধু? কাকু বলবো আসুক, এখানে অজ্ঞানই পড়ছে আমার সামনে, তোমার একটু খেয়াল রাখতো, আমার টেনশন করা লাগবে, আমার কিছু হবে না। আরে
তুই একটু ধৈর্য ধর, তুই ব্যাংকে পড়িস না।
ভেঙে পড়ি নে ভাই। আবু
এ মিলন হন, আমরা সব হাসপাতালে দেখি গ্রামের খবর কিন্তু আমাদের দ্বারে নাই, ভালো মন্দ আমার গ্রামেও খবর রাখা লাগবে, কারণ এই মুহূর্তে সেকেন্ড চেয়ারম্যানরা কি অবস্থায় আছে, কমনে কি করতে আছে, এই সব খোঁজ খবর রাখা লাগবে। ওই বাদুল্য অসভ্যটাই কিন্তু ঘুরঘুর করে, আমি খবর পাইছি। সব দিক ধৈর্য ধরা লাগবে, ব্যাংকে বললে গ্রামের খবর রাখা লাগবে, হাসপাতালের খবর রাখা লাগবে, এবং হাবুর আশপাশে কেউ আয় কিনা অপরিচিত হেইও খেয়াল রাখা লাগবে, খালি কান্দাকাটি করা যাইবে না।
না ইনশাল্লাহ, ইনশাল্লাহ কিছু হবে না, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তেলন সামনের দিকে এলো, উপরে উঠিল।
কি হয়েছে আপনি ওরম ব্যাটকাইতেছেন কি লইগা?
কি তোমাকে ঠাকুর হাব্বা, তার কি খবর?
খবর আপনি জানেন না? একটা মানুষ মৃত্যুর লগে পাঞ্জা লড়তে আছে আর আপনি মজা লন। আপনি কি মানুষ না অমানুষ?
আহা, যার জান আছে সে মানুষ কিংবা অমানুষ। আমার জান আছে, আমি মানুষ হইতে পারি অমানুষ হইতে পারি, সমস্যা নাই। কিন্তু যার জান নাই হে কি, সে তো লাশ। এই যে হাব্বা, তার ভিতর থেকে তো জান আইতে আছে আর যাইতে আছে, একটু পরে ফুস, তখন কি সে তো মানুষ হইবে না অমানুষ হইবে না, সে হবে লাশ।
আচ্ছা, আপনাকে দিলে কি আল্লাহ কোনো দয়া মায়া দেয় নাই? একটা মানুষের এইভাবে মারছেন, এখন আবার হের মৃত্যু লিয়ে রং তামাশা করতেছেন, আপনারও কি লজ্জা শরম কিছু নাই?
আহা, লজ্জা ঘৃণা এগুলো পুরুষের প্রযোজ্য নহে, এগুলো নারীর ভূষণ। আর বাবলুর জন্য তো লজ্জা প্রযোজ্য নহেই, এটা তোমার বুঝতে হইবে, বুঝো নাই?
তোরা পুরুষ না, তোরা হইছ কাপুরুষ। যা এখন এখান থেকে বাইরে যা।
মিলন যে বাড়িতে নাই এটা মুই জানি এইখানে আসছি। ও কি শাপলা, তুমি মনে চর মারলা কে?
এরপরে যে তুই কি কবি হ্যাঁ তুমি বুঝতে পারছি। আর যদি কোনো চরগুতা না খাইছাও না, এখনই যা, বাড়িতে বাইরে যা।
আচ্ছা, ওই গুঠিয়া কলেজে আমার একটা ভাই পড়ে বুঝছো, ওই আমার ফোন দিলে যে ভাইয়া আমরা হাবু বললে গিয়ে একটা আন্দোলন করবো, একটা মানববন্ধন করবো, আর কেমনে কি করবো একটু সাহায্য চাইছে আমাকে ধরে।
তা করা লাগবে, তুই যে ধরনের সাপোর্ট লাগে দে, সমস্যা কি? তুই বলার কথা ক। আমার কথা হইছে এই মুহূর্তে হাবু মৃত্যু সজ্জা আছে, হাবুর পাশে থাকতে যে কোনো প্রয়োজন ব্যবস্থা আমরা সব নেবো। হেতে যদি টাকা পয়সা দিয়ে হেল্প করা লাগে করমু, যদি ব্যানার ফেস্টুন করিয়ে দেওয়া লাগে করমু, স্যারেগুলো কথা কওয়া লাগে করমু, সব ধরনের প্রস্তুতি আমরা নেবো, তুই কথা কওয়া লাগে।
এ বেটা করবে না কা, হাবু মাঝে মাঝে যাইতো ওই কলেজে গিয়া ফলাফান রে ফিরি ফিরি পড়াইতো, তা হাবুর লিগা করবো না তো করবো কার লিগা?
আরে বেটা, হাবু হয়েছে প্রাক্তন ছাত্র গুটি আইডিয়াল কলেজের, ওর লাগি করবে তো করবে কেন, আর সবাই ভালোবাসে ওরে।
তো যাই হোক হন, এখন মূল কথা দাঁড়াইছে হইলে যে ইয়া ওই পোলাপানের পাশে কিন্তু মুখে দাঁড়াইতে হইবে। ওই পোলাপানের আন্দোলন যেমনি চাঙ্গা হয়, হুম, এতে যা লাগুক, এ হাবুরে কোন হালার ফালার মারছে, হালার ফালাকে ন্যায্য বিচার মোরা চাই, এতে যা লাগুক, হ্যাঁ এই কাম করতে হইবে মগো।
আচ্ছা তাহলে কথা তো এটাই, আমরা কালকে সবাই ওখানে থাকবো। আর একটা বিষয় যে স্যারেরা পক্ষে আছে, কিন্তু স্যারেরা তো চাইলেই আর ওপেনে কিছু করতে পারে না, বোঝেনি তো, একটু ঝামেলা আছে আর কি।
তাই তো কথাবার্তা। তাহলে ফাইনালি তুই ওগুলো লগে যোগাযোগ কর। আর স্যারেরা যে রাজি, হেরা যে মাঠে নামতা এটা তো বুঝি, কারণ হেরা হইলে সরকারি চাকরি করে, হেরা চাইলেই হুট করে সিদ্ধান্ত দিতে পারে না। যাই হোক, তুই এই পোলার লোক কথা ক, কমনে কি লাগবে না লাগবে আমরা সকালে সব উপস্থিত হবো, এটা ফাইনাল কথা।
ঠিক আছে, তাইলে আমার দায়িত্ব সবাই বুঝলাম, কিন্তু আলমাস ভাই এই মুহূর্তে তোমার আমার কথাটা কওয়া উচিত হবে কিনা আমি জানি না, তারপর আমার কওয়া লাগতেছে, কারণ তোমার একটু আক্কেল জ্ঞান কম আছে।
কি
ভাই কথার আগে হনো, না হইলে ভাবছে তো না। বউ
আলমাজ ভাই
আলমাজ ভাই বল বল
বউ
বন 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 বন, ঠান্ডা মধ্যে বন।
ভাই,
কলেজে অনেক মাইয়ে ফোলা আছে, অনেক যুবতী মাইয়ে আছে, তুমি ভাই কেউ যাই আবার এই বিয়ে শাদী সম্বন্ধ এইসব লইয়া কেউ জ্বালাবা না, বুঝছো? মানে যামো একটা ভালো কামে, হাবুর বিচার চাইতে ওখানে এইসব ইটি করো না তুমি আবার।
এ রুল, এ রুল দেখ সাগরের কথাটা কইলি কি? এই এই কথাটা খাড়ে, এই কথাটা দোকানের কোন যুক্তিগত আছে? আমি কি এতটা হাম্মক যে কালকে হাবু মৃত্যু সজ্জা হেরে আন্দোলন সংগ্রামের আমি দিই পরামর্শ, টাকা পয়সা লাগলো আমি দেওয়ার সাহসটা করি, এর মধ্যে এই কথার মধ্যে এই কথা ও দোকানের কোনো যুক্তিগত আছে? ও যে জীবনে বিয়ে তার মানে প্রমাণ পাইছো পাইছো
ওই যে ভাই এত তাল্ল গরম করিও না।
ওই যে ভাই থাক, ঠান্ডা গরম করে
থাক থাক, তোমার লাগে
ঠান্ডা কর
না, ঠান্ডাটা অমুক কেমনে আমার একটু বুঝো, ঠান্ডাটা কেমনে হয়?
ঝগড়া বিবাদ করতে।
ও এই কথা আমি কইবে কা?
আচ্ছা ভুল হইছে আমার, ভুল হইছে ভাই, ভুল হইছে, যাও যে যার বাড়ির দিকে যাও।
ভাই, যাই হইছে ভুল হয়েছে ধরেন, ঠান্ডা না।
এই চেয়ারম্যানে মারামারি হয়েছে কাল, কিন্তু লাড়ি আমি বের করে দিছি, আমার কেউ চেতাবা না।
হ্যাঁ হ্যাঁ
ওই যে তুমি
যাক, আমি আমি একটা কথা কই, শোনো শোনো, হে রাগ হইছে আর যা হচ্ছে আমাকে সবাই এক থাকা লাগবে, কাল কিন্তু সবাই থাকবো আমরা।
হ্যাঁ
হে যা করে করুক, যাওয়ার সেদিন না যাও ভালো, গেলে কিনা আর কার কার বুঝাইবে, হ্যাঁ সেদিন আমরাই থাকবো সবাই। সকালে সাড়ে সাতটা আটটার মধ্যে সবাই রেডি থাকিস।
সবাই আচ্ছা চলো।
ল বাড়ির দিকে ল।
ও শাপলা, তুমি মোরে ভুল বুঝতে আছো, বিষয়টা এরম না। মোরে হৃদয়ের গহিনে এখনো তোমার লেগে জায়গা বলবৎ করা আছে, এখনো তোমার লেগে মোরে হৃদয় স্বপ্নে বাসর সাজাই। এটার কি কয় জানো? টুরুলাপ। এটার বাংলা জানো? অরিজিনাল ভালোবাসা। হনো যাই হোক, তুমি মনে হয় ভুল বুঝছো আমারে, এর লেগে মুই তোমার দ্বারা ক্ষমা চাই, মোরে ক্ষমা করে দাও।
এই তুই কি এখন এনতে যাবি নাকি আরো চরগুতা খাবি? কোনটা?
আচ্ছা আচ্ছা, মুই যাইতে আছি। আচ্ছা একটা কথা কই যাই, এরপর যাইতে আছি। হাবুর কবরটা কোন জায়গায় দেবা না, এটা কি ভাবছো তোমরা? মানে আলোচনা বা সিদ্ধান্ত নেছো? আর হাবুর বাপ মা এগুলা নিয়ে কি কিছু কইছে তোমাকে?
কবর হাবুবাই রবে না তোগো হবে, সেটা আল্লাহ ফয়সালা করবে। এরপর যে তোগো কি হবে হেয়ে চিন্তা কর।
মগো মারবে কি এটা?
কার মৃত্যুর ফয়সালা কখন হবে হ্যাঁ তো আল্লাহ একমাত্র ভালো জানে, হ্যাঁ মোরা কেমনে কুমু। তবে একটা কথা শোনেন, আপনারা যা করছেন হাবুবাইয়ের লগে হের ফল আপনাকে অবশ্যই ভোগ করতে হবে, কেউ ছাড় পাইবেন না।
আর হাবু যদি বাচ্চা না ওঠে তাহলে কি হইবে এনে?
আর যদি বাইসে ওঠে তখন আপনাকে কি হইবে?
হেয়া এই সময় দেখা যাইবে না কি হয়। এই মিলন এখন এক্স্যাক্টলি কোথায় আছে বলতে পারবা?
কে হেরে আপনার কি দরকার?
আর দরকার তেমন না, ওরও তো হাবুর কাছে পাঠাইতে হবে। দুই বন্ধুর একলা কবর দিতে হবে না। তারপর তুমিও বা আমার। জানো শাপলা, এই দুনিয়াটা কিন্তু গোল, সব কিছু ঘুরতে ঘুরতে আবার আগের জায়গায় ফিরে আসে। তুমিও একদিন ঘুরতে ঘুরতে সেই সাবেক প্রেমিকের কাছে আবার ফিরে আসবা। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, হাবু আর মিলন যাবে চলে। বন্ধু বান্ধব কই চলি গেল কেন? গানটা খারাপ গাইলাম নি নাকি? আবার আমু আনে হাবু না হওয়া পর্যন্ত।
এ মিলন হোসো, কালকে গুঠে কলেজের পোলাপান আন্দোলন করতে রাস্তা নামবে।
আরে বেডা, গুচ্ছা কলেজ তো পিছনে পড়ে গেছে, এইদিকে মগো বরিশাল হইছে কি, Amritlal De college, Islamia college, Hatem Ali college, Barishal college, এমনকি বিএম কলেজের সমস্ত পোলা পাইন রাস্তায় নামে গেছে মিছিল লইয়া, হাহাকার লাগিয়ে গেছে।
এবারটা হাহাকার লাগবে না। তবে মিলন, রুহুল, আমার মনে হয় কি জানো, কালকে যে আন্দোলনটা হইবে, পিছনে যত আন্দোলন হয়েছে সব সারাই যাইবে। আর এক একটা পোলাপানের অবস্থা দেখছো, জুমে যাইতে হাপের মতো ফোঁস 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 করে।
ওরে মিরাজ, ফোসফোস করবে না তো করবে কি? হাবু হয়েছে গুঠে কলেজের প্রাক্তন ছাত্র, সময় পাইলে পোলাপানদের ফ্রি ক্লাস করাইতো। আর হাবু মার খাওয়ার পরে পোলাপান যেরামের কানছে, মনে হয় যেন বাপ ভাই মার খেলে যেরামের কান্দে হেরামের কানছে।
এ বেড়া, এ কানবে না কা? এ মিলন, এ হাবু যদি কাউরে ভালোবাসতো, আর কলজা দিয়ে ভালোবাসতো, আর অন্তর দিয়ে মানুষের লাগে মেশতো, তাহলে ওর জন্য মানুষ কানবে না, কার জন্য কানবে?
বেডা, মুই তো আছি খালি কাইলগো দিনটার অপেক্ষায়, কাইলগো পোলা পাইন কেমনে জাগর দিয়ে ওঠে হেইডা দেখমু, এরপরে পোলা পাইন লইয়া এক একটারে ধরমু আর এইরম বিলে পাড়াই পাড়াই মারমু দেহিস।
মিলন, তুমি মাথা ঠান্ডা করো, উত্তেজিত হওয়া যাবে না। হাবু মুখে এই শিক্ষা দেয় নাই, এরা আমরা যদি উত্তেজিত হই তাহলে সমস্যা হয়ে যাবে বেটা।
তবে মিলন, রুল কিন্তু ঠিক কথা কইছে, যদি আমরা আন্দোলন করি সুশৃঙ্খলভাবে, ডিসিপ্লিন মান্য করতে হইবে। যদি বিশৃঙ্খলা করি তাহলে হাবুর একটা বদনামি বেড়া।
তো এই বিষয়টা এইভাবে ছাড়িয়ে দেওয়া যায়? হাবু মাইর খাইছে, এটা কেমনে মগো তো সহ্য হইতে আছে না।
না, যতই সারিয়ে নাই সারিয়ে তো দিবই না, তারপর ওইয়ের ভিতরে সুশৃঙ্খলভাবে কাজটা করতে হইবে, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়।
এ মিলন, মিলন যা আর হইবে না কালকে ল, এখন যাই ল।
চলো।
ওরে কেডা কমে আসো, মগো হাবু নাই, আর মগো হাবু নাই। ওরে কেডা কমে আসো, মগো হাবু নাই। ওরে কেডা কমে আসো, মগো হাবু আর নাই, মগো হাবু আর নাই।
মোর আবু কমে, মোর আবু কমে। আল্লাহ, মুই জানি কি একটা স্বপ্ন দেখছি, আমি খারাপ স্বপ্ন দেখছি। আমার আবু, মোর আবু কমে, মোর আবু কমে।
শান্ত শান্ত হাবুর মা, তুমি চিন্তা হইও না। মানুষ যে হারে তোমার হাবুর জন্য দোয়া হচ্ছে, আল্লাহ তাআলা হালাইবে না বলতা, হাবুর কিচ্ছু হইবে না। তুমি ঘুমাও, তুমি ঘুমাও।
আমরা কেমন একটা পাষাণ বাপ, মোর পোলাটারে কমে হালাই তুই দিছেন, মোর পোলাটা বেহুশ হয়ে পড়ে রয়েছে, আর আপনি ঘরে ইয়ে ঘুমাইতে আছেন। আপনার এত ঘুম কমে দিয়া এরম নিশ্চিন্ত আপনি কেমনে ঘুমান?
হাবুর মা, তিনটা দিন তিনটা রাত মোর সোহে মোহে ঘুম নাই। হ্যাঁ, তোমার হাবুরে দেখার ফিরনে হাজার হাজার শত শত মায়ের সন্তান হের পাশে খাড়াইছে যাইয়া, হাবুরে দেহার মানুষ কোনো অভাব নাই। হেরাই তো মরে ঠেললে পাঠাইতেছে যে হাবুর অবস্থা এখন ভালো, আপনি বাড়ি যান, তোমার ভিন্নে মরে পাঠাইতে, তোমার সান্ত্বনা দিতে। এর বিনয় তো মই আইছি, মই তো আইতে চাইনি, আই আইছি কি দেখিয়া মোর পোলার পাশে কত মানুষ খারাইছে, কেউ ভাই হইয়ে খারাইছে, বন্ধু হইয়ে খারাইছে, বাপ হইয়ে খারাইছে, আত্মীয় স্বজন হইয়ে খারাইছে।
ও আল্লাহ গো,
মোর পোলারে দেহার মানুষের কোনো অভাব নাই বন্ধু। মোর পোলা হাসপাতালে খাটে শুয়ে রইছে, ওই পোলার লইয়ে মুই গর্ব করি, পোলারে গর্ব।
আল্লাহ, গর্ব তো করবে নি, মুই তো এমন পোলা পেটে ধরি নাই, মুই তো একটা রত্ন গর্ভে ধরছি। মোর পুতে কারো অন্যায় করে নাই, তাই কিরপাটে মোর পুতের মাসে এত নির্যাতন করছে, এত অত্যাচার করছে। আল্লাহ তারে বিচার দেয়, আল্লাহ সইবে না, আল্লাহ এর বিচার করবে।
হাবুর মা, হাবুর মা, আল্লাহ বিচার করবে, আল্লাহ ছাইড়ে দেবে না, তাই আল্লাহ ছাড় দেয়, এইবার ছাড় দেবে না। শোনো, মুই কালকে হুইনে আইছি, মুই কালকে হুইনে আইছি, কালকে পথে ঘাটে সর্বস্তরে জনগণ নামে যাইবে তোমার পোলার পিন্নে, আন্দোলনে নামবে হেরা।
আর যারা হাবুর গায়ে হাত তুলছে, এক শালার পর শালার ওই গ্রামে থাকতে দেবো না, সবগুলোর হাত কাটতে আগুন হেলামু, পুড়িয়ে হেলামু সবগুলারই।
আপনার এই মাইয়া যেদিন জজ ব্যারিস্টার হইবে সেদিন আপনার কেউ ডাইকে কইবে না যে নাদিয়ার বাপ, কইবে এই ব্যারিস্টারের বাপ। তখন এই মাইয়ারই মনে হইবে সোনার টুকরা। আপনি কবরও গেল, এই কবর দেখায় মানুষে কইবে এইটা ডাক্তারের বাপের কবর। দেন বিয়ে দিয়ে দেন।
প্রশাসন জবাব চাই, হাবুর গায়ে আঘাত কেন? হাবুর রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, হাবুর রক্ত।